তো হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আজকে একটি শর্ট ব্লগ নিয়ে আমরা সকাল 5টায় উঠে চলে যাচ্ছিলাম সিলেট, এবং সিলেটে আমার আজকে চাচাতো ভাই বউ মানে আমার ভাবির ফ্লাইট ছিল, এজন্য আমরা সিলেটের জন্য উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। বাড়ি থেকে কিন্তু অনেক জায়গা চলে আসছিলাম, তারপরে আমি ভিডিও অন করি আর ফেঞ্চুগঞ্জে এসে ভিডিওটা করি আমি। আর যাওয়ার সময় অনেক সময় প্রয়োজন হয় বা আমরা টিকিটটা গিয়ে সেই জায়গায় করি, এই জন্য অনেক আর কি সকাল চলে গিয়েছিলাম। কুশিয়ারা নদীর উপর দিয়ে কিন্তু আমরা যাচ্ছিলাম। জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং মেঘ থাকার কারণে আমরা আর বের হয়ে ভিডিও করতে পারিনি, আমরা সেখানে গিয়ে বের হয়ে ভিডিও করেছিলাম। এবং দেখতে পাচ্ছেন গাড়ি গ্লাসে আমি ভিডিও করছি এবং আমার গাড়ি ড্রাইভার চাচা একটু চলে গিয়ে নাস্তা করে নেওয়া। তারা আমরা নাস্তা করা থেকে এসে আর এই ভিডিওর আরেকটি পার্ট আছে, সবাই নেক্সট পার্টটি দেখার জন্য আমার অনুরোধ রইল। এই ভিডিওটার মধ্যে এই পার্টটি করেছিলাম, তো আর কি চেয়েছিলাম বড় একটু লুক করে, কিন্তু তাও হয়ে ওঠেনি। আর এর জন্য আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।